হ্যালো, নমস্কার, ধন্যবাদ শুকুর আলী পুরকাইত মহাশয়কে। উপস্থিত মঞ্চে উপস্থিত আছেন অনেক বিশিষ্টজনেরা, সর্বোপরি আমার সামনে যারা উপস্থিত রয়েছেন, যারা আজকে আমরা এখানে মিলিত হয়েছি এই মঞ্চে, যার মূল আকর্ষণ, যার জন্য আমরা অপেক্ষা করছি, আমাদের প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়ের জন্য। কিন্তু আমরা যদি ভোট এবং ডেমোক্রেসিকে দুটো দেখি, তাহলে এই ডেমোক্রেসি মধ্যে ভোট একটা বড় অংশ, তার বড় অংশীদার হচ্ছে আপনারা। যদি ভোটাধিকার প্রয়োগের এই অংশটা যদি না থাকতো, তাহলে আমরা আজকে সরকার গঠনের অর্থাৎ ডেমোক্রেসি ডেমোক্রেটিক রাইটকে ঠিকভাবে আমরা এস্টাবলিশ করতে পারতাম না। আমাদের ভারতীয় সংবিধানে এই ডেমোক্রেসিটাকে একটা সুন্দরভাবে প্রস্তাবনা করা আছে। আমি একটা বক্তব্যের মধ্যে আমি ছাব্বিশে জানুয়ারি একটা অনুষ্ঠানে সেখানে প্রধান বক্তা হিসাবে রেখেছিলেন এবং এখানে ধর্মনিরপেক্ষ যে বিষয়টি সংবিধানে আছে তার উপর আমি আধ ঘন্টা বক্তব্য রেখেছিলাম। মঞ্চ থেকে নামার পরে কিছু শিক্ষিত মানুষজন প্রায় তেড়ে আসার মতো আমার কাছে এসে বলেন, আপনি একটা অরাজনৈতিক মঞ্চে আপনি সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য এবং আপনি বিশেষ ধরনের আপনি একটি মদত দিচ্ছেন। আমি বললাম, সংবিধানের এই ধারাটি অনেক সুচিন্তিতভাবে উনিশশো পঞ্চাশ সালে অ্যাডপ্ট করা হয়েছিল এবং এইটি আজ অবধি তার কোনো পরিবর্তন করা হয়নি। ভারতবর্ষ মাল্টি ল্যাঙ্গুয়েজের যারা বাসিন্দা আছেন, বিভিন্ন ভাষাভাষীর মানুষ, তাদের দ্বারা সুস্পষ্ট সুন্দরভাবে আমরা বিন্যস্ত। আমরা বড় হয়েছি সকলের সাথে একসাথে, আমাদের মধ্যে বিন্যস্তের ভাব নেই। কিন্তু কখনো কখনো এইটা সাংবিধানিক মূল যে রাইটটাকে যদি কখনো কেউ নাড়াচাড়া করার চেষ্টা হয়, তখন কিন্তু আমাদের মূল যে ফ্রেমটা, সাংবিধানিক যে ফ্রেমটা, সেটাই কিন্তু আমাদের অনেক নড়বড়ে হয়ে যায়। তাই ডেমোক্রেটিক রাইটে যারা ভোটাধিকার প্রয়োগ করেন, সাধারণ মানুষরা, ভোটাররা সবচেয়ে বেশি তারা জনাদেশ যারা দেন, জনতা জনার্দন, তাদের হাতেই কিন্তু পাওয়ার রয়েছে। সরকার তাদের কথা চিন্তা করবে না তো কাদের কথা চিন্তা করবে? আমরা কাজ করতে গিয়ে আমরা যে সরকারি প্রকল্পগুলো আছে আপনাদের সামনে পৌঁছে দেওয়ার জন্য দুয়ারে সরকার, জনসংযোগ ইত্যাদিগুলো আমরা করতে গিয়ে দেখেছি যে অনেক মানুষ অনেক ক্ষেত্রে তারা হয়তো তারা যেতে পারেন না, ব্লক অফিস, পঞ্চায়েত অফিসে এসে পৌঁছতে পারেন না। দুয়ারে রেশন তার জন্য করা হলো, দুয়ারে সরকার, আমাদের জনসংযোগ, পাড়ায় সমাধান, এগুলোর মধ্য দিয়ে আমরা শুধু এইটাই করতে গেছি যে সরকারের প্রকল্পটাকে তা আপনার কাছে পৌঁছানো। এইটার নির্দেশ কিন্তু একেবারে হায়েস্ট লেভেল থেকে এসেছে। অর্থাৎ আমাদের ডেমোক্রেটিক কান্ট্রিতে আমাদের নির্বাচিত জনপ্রতিনিধিরাই হচ্ছে আসল ডিসিশন মেকার। আমরা যারা এক্সিকিউটার আছি, যারা আমলা, শুধুমাত্র আমরা এক্সিকিউট করি, অর্থাৎ সেটা রূপায়ণ করি, কিন্তু সিদ্ধান্ত কিন্তু নেওয়া হয় আমাদের জনপ্রতিনিধিদের দ্বারা। তাই জনপ্রতিনিধিদের দ্বারা যারা নির্বাচিত করেন, সেই জনাদেশ যারা দেন সেটা হচ্ছে আপনারা। তাই পাওয়ার অ্যাকচুয়ালি লুকিয়ে আছে for the people, of the people, by the people, সেটা হচ্ছে আপনারা। আপনাদের সেই ভোটাধিকার ছাড়া সঠিক সুন্দর একটি দেশ, একটি রাজ্য, একটি রাষ্ট্র তৈরি হতে পারে না। আর সেই রাষ্ট্রের আমাদের সবসময় মনে রাখতে হবে সাংবিধানিক কাঠামো যেন ঠিকঠাক থাকে। আমরা আজকে যার জন্য অপেক্ষা করছি অধীর আগ্রহে, যার জন্য এই সভা, অধ্যাপক মাননীয় সৌগত রায় মহাশয়, চার চারবারের সাংসদ এবং অন্যতম সাংসদ। আমরা সকলেই জানি শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোকে পরিচালিত করে। এই আলোকে পরিচালিত করার মূল কারিগর হচ্ছে শিক্ষক। সেটা প্রাথমিক স্কুল হতে পারে, মাধ্যমিক, সেকেন্ডারি, সেটা কলেজ, বিশ্ববিদ্যালয়, সব ক্ষেত্রেই শিক্ষক, অধ্যাপক, প্রফেসররা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকেন। তারাই আগামী দিন তৈরি করেন, আগামী ভবিষ্যৎ তৈরি করেন। মানুষ গড়ার কারিগর, যার মধ্যে মান আর হুঁশ আছে তিনি হচ্ছেন মানুষ। আর মান আর হুঁশের এই মেলবন্ধনটা করে যেটা, সেটা হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষাটা যারা দেন তিনি হচ্ছেন শিক্ষক বা অধ্যাপক। আর এই অধ্যাপক যখন শিক্ষার আলোকে সমাজকে আলোকিত করেন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, তখন তাকে অধ্যাপক বলা হয়, শিক্ষক বলা হয়, প্রফেসর বলা হয়। শিক্ষার আলোক শুধুমাত্র ছাত্রদের মধ্যে নয়, যখন জনগণের মধ্যে কোনো শিক্ষার আবর্ত যখন আবহে পরিবর্তন হয়, মানুষের মাঝখানে যখন সেই শিক্ষার আলোক যখন বিচ্ছুরিত হয়, তখন সেই আর কেউ নন, আমাদের সকলের প্রিয় সেই অধ্যাপক, অধ্যাপক সাংসদ সৌগত রায় মহাশয়, যার কে যত বলি সেটা আমাদের কম।
কারণ শিক্ষা আমাদের যেমন শিক্ষিত করে, যেমন আমাদের ছাত্রদের উন্নীত করে, মানুষে মান আর হুঁশের মেলবন্ধন করে, তেমনি আমাদের আপামর জনগণের মধ্যে সেই শিক্ষার আলোকে আলোকিত করে সঠিক দিক নির্দেশ করে। আচ্ছা বলুন তো, সংসদে কোনো সাংসদ বা বিধানসভায় কোনো বিধায়ককে এত ইম্পর্টেন্ট কেন হয়, এত প্রয়োজন কেন? আমরা ভোটাধিকার প্রয়োগ করে যাতে নির্বাচিত করি, সঠিকভাবে আপনাদের ভয়েস একজন পৌঁছতে পারেন। ইউনিয়ন, পলিটিক্যাল পার্টিজ, এগুলো দরকার আছে, সাংবিধানিক অধিকারের মধ্যে দরকার আছে। একজন কাউ যদি ভয়েস, সেটাকে দশ গুণ ভয়েসকে বর্ধিত করেন একজন পলিটিক্যাল পার্টি, একজন লিডার, একজন ট্রেড ইউনিয়ন, একজন সাংসদ, একজন বিধায়ক, পঞ্চায়েত থেকে প্রধান থেকে সর্ব সদস্য থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সকল ক্ষেত্রে ডেমোক্রেসি এটাকেই বলা হয়। ডেমোক্রেসি এটাই যে আপনার ভয়েসকে সুষ্ঠুভাবে, সুবিন্যস্তভাবে আমাদের উচ্চ ন্যায়ালয়ের মধ্যে পৌঁছে দেওয়া, সে বিধানসভা হোক বা সংসদ হোক। তাই আমরা অত্যন্ত খুশি এবং আপ্লুত চার চার বারের মতো আপনাদের দ্বারা নির্বাচিত প্রিয় জননেতা, আমাদের পথপ্রদর্শক, আমাদের গাইড মাননীয় সাংসদ শ্রী অধ্যাপক সৌগত রায় মহাশয়কে আমরা পেয়েছি। ওনাকে আজকে সম্বর্ধনা সভায় আমাদের এইটুকুই চাওয়া, ওনার যে স্বপ্ন, আপনাদের নিয়ে যে চিন্তা, আমি ওনার বাড়িতেও গিয়ে দেখেছি। অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক কিছু মনে করবেন না, অনেক যে নির্বাচিত জনপ্রতিনিধিদের বাড়িতে দু তিনটে স্তর থাকে, যেখানে সাধারণ মানুষকে পৌঁছতে গেলে একজনের থ্রুতে যেতে হয়। এমন একজন সাংসদ যার বাড়ির দরজা সবসময় খোলা, তিনি খুব সাধারণভাবে থাকেন, সকাল থেকে বাড়িতে আছেন, তার কাছে সাধারণ ব্যক্তি তার জুতো খুলে ঢুকে পড়লেন, আমার সামনে আমি এক ঘন্টা বসে রইলাম, তার মধ্যে কতজন দেহাতি মানুষ এসে তার কাছে তার আপিল অ্যাপিল করলেন, তিনি তার প্যাড থেকে বার করে খসখস করে লিখে দিলেন, যেখানে চার রুগীর ব্যবস্থা করা, রুগীকে নিয়ে মুম্বাই দিল্লি যাওয়ার জন্য টিকিটের ব্যবস্থা করা, এইগুলো সাংসদদের যে কাজ, সাধারণ মানুষের সঙ্গে সংস্পর্শ হওয়ার যে জায়গা, যে সূত্র, সেটা সুন্দর সুবিন্যস্তভাবে উনি দায়িত্ব পালন করে এসেছেন। আরও ওনার কাছ থেকে আমরা আশা করি, করেন তো আপনারা? আরো আশা করেন তো? জোরে বলুন, আর আশা করেন তো? তাই আমরা প্রিয় সাংসদের কাছে আমাদের আরো আমাদের আশা, ওনার সাংসদের এই টেনিয়রের মধ্যে আরো আমাদের আশা বেড়ে গেল। তিনবার সাংসদ সাহেবের কাছ থেকে আমরা যা প্রত্যাশা করেছি অনেকাংশে পেয়েছি, আবার আমরা পাবো। আমরা চাই দিল্লিতে আপনাদের ভয়েস গিয়ে পৌঁছাক। এবং আমাদের যেটা প্রথমেই আমি বক্তব্যে বলেছিলাম, সংবিধানের কোনো এদিক সেদিক হওয়া ভারতবর্ষের পক্ষে শুভ নয়, সেইটা যাতে রক্ষা হয় তাই অধ্যাপক সৌগত রায় মহাশয়ের মতো বিশিষ্ট জনেদের সংসদে যাওয়া দরকার, বিশিষ্ট জনেদের আগামী দিনে বিধানসভায় যাওয়া দরকার। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমরা আপনারা যেভাবে আমরা সাংসদ মহাশয়কে যেভাবে আমরা সম্মান দিয়ে এসেছি, আগামী দিনেও সেই প্রত্যাশার সঙ্গে সঙ্গে আমাদের নিজেদের কর্তব্য যেটা সংবিধানে বলা আছে সেই কর্তব্য যেন না ভুলি। তাই আমরা আশা করি আগামী দিন এই পথ আমাদের যে পথ শুরু হয়েছে সেই পথ চলা সেই পথ চলা কঠিন হতে পারে, মসৃণ নয়। এটা আমাদের বন্ধুরা জানতে হবে, কোনো পথ মসৃণ হয় না। যত সংঘাত হবে লড়াই, তত জয়ের তত আনন্দ পাওয়া যায়। আমরা আগামী পাঁচ বছর আপনি লড়াই করে তার মধ্যে অনেক কিছু আছে, অনেক কিছু সংগঠিত করার আছে। বন্ধুরা একসাথে থেকে আমরা মাননীয় সাংসদকে নিয়ে আমরা সেই পথ অতিক্রম করব। আগামী দিনে এই এলাকায় যেন আরো বড় করে সামাজিক অনুষ্ঠান করতে পারি, মানুষকে আরো সংযুক্ত করে যেন আবার এই আর বড় মঞ্চ তৈরি করতে পারি, আপনারাই একমাত্র আশীর্বাদ করতে পারেন। সকলের শুভকামনা নিয়ে আমরা প্রিয় সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়ের আরো দীর্ঘ জীবন, সুস্থ জীবন কামনা করে সকলের কামনা।